আজকে আমি আপনাদের সাথে কিছু মারাত্মক শিরকের কথা বলবো, যেগুলো আমরা উঠতে বসতে করে থাকি। কথায় কথায় অন্যকে বলে ফেলি, "তোর ভবিষ্যৎ অন্ধকার, তোকে দিয়ে কিচ্ছু হবে না।" এরকমটা কখনো বলা যাবে না, কারণ কার দ্বারা কখন কি হয়ে যায় সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। তোর কপালে দুঃখ আছে, কার কপালে দুঃখ আছে বা সুখ আছে সেটা তো একমাত্র আল্লাহ ভালো জানে। তুই পরীক্ষায় ফেল করবি, সে পরীক্ষায় ফেল করবে না পাশ করবে সেটা আপনি কিভাবে জানেন? সেটা তো সৃষ্টিকর্তাই ভালো জানে। তোর জীবনে উন্নতি হবে না, তার জীবনে উন্নতি হবে না কি হবে সেটা আপনি কিভাবে বলতে পারেন? এসব গায়েবী কথা বলা অনেক বড় শিরিক। অমুকের জন্য খেতে পারছি, তমুকের কারণে বেঁচে আছি, অন্যের কারণে কিচ্ছু করতে পারা না পারা মনে করাটাও অনেক বড় শিরিক। কেননা আল্লাহ একমাত্র আমাদের রিজিক দাতা ও জীবনদাতা। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করাও শিরিক। যেমন মা বাবার নামে কসম, কোরআনের কসম, মসজিদের কসম, মাথায় হাত রেখে কসম, বিদ্যার কসম ইত্যাদি। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে কসম করলো, সে ব্যক্তি শিরিক করলো। তাই আল্লাহ আমাদেরকে এই ধরনের শিরিক থেকে বাঁচার তৌফিক দিক। আমিন।